আজকের টপিক হচ্ছে বিজনেস অপরচুনিটি। আপনি প্রতি মাসে যা আয় করছেন তাতে কি আপনি খুশি? কোশ্চেন ইয়োরসেলফ, আপনি আপনার নিজে কোশ্চেন করেন। আপনি কি আপনার বর্তমান পেশা নিয়ে সন্তুষ্ট? চান এর থেকে একটু ভালো করতে, চেঞ্জ করতে? আল্লাহ ওই ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে না যিনি তাকে পরিবর্তন করে না। গরিব সেই ব্যক্তি না যিনি যার পকেটে টাকা নাই, গরিব হচ্ছে সে যিনি হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করতে পারে নাই। আপনি যদি নোকিয়া মোবাইলের মতো, যেমন two thousand twenty two twenty three two thousand twenty two twenty three মতো যদি আপনি two thousand twenty four twenty five পার করে দেন, তাহলে আপনি নোকিয়া মোবাইলের মতো হারিয়ে যাবেন, আপনাকে কেউ খুঁজে পাবে না। যুগের সাথে তাল মিলিয়ে নিজেকে পরিবর্তন করতে হবে। আপনার জীবনে কি আরো উন্নত করা দরকার? আপনি কি চান নিজেকে ভালো একটা জায়গায় দেখতে? ভালো একটা জায়গায় মানুষ আপনাকে অন্যরকম ভাবে দেখবে। DXN business opportunity, DXN business আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন? ফার্স্ট হচ্ছে যে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। এই আজকে এগুলো নিয়ে আলোচনা করা হবে, তারপর আমি কিছু কিছু বিষয় টাচ করব। One world one market, time freedom, money freedom, health freedom, income security. কথাটা খুব বেশি ইম্পর্টেন্ট। এটা মানে একটা ছেলে যখন এটা নিয়ে একটু চিন্তা করবে, সে যে একটা যিনি ছেলে যে তার ফ্যামিলি চালায়, আমি আমার আমি আমার অবস্থান থেকে আমার একটা ফ্যামিলি চালাচ্ছি, তো এই যে ইনকাম সিকিউরিটি, আপনি যদি এটা নিয়ে একটু চিন্তা করেন, দুই একদিন দুই চার পাঁচ ঘন্টা সময় যদি এই ইনকাম সিকিউরিটি নিয়ে আপনি ভাবেন, আমি মনে করি আপনি ডিএক্সএন এর প্রেমিক পুরুষ হয়ে যাবেন। বিগ বিজনেস অপরচুনিটি, ট্রাভেলিং এবং হচ্ছে আপনার profit sharing, start little capital, life time business, এটাও একটা এটাও একটা অপশন। এই যে আমি আজকে এখানে দশটা থেকে দুইটা নিয়ে হয়তো মানে আমার মনে হচ্ছে এগুলো নিয়ে একটু কথা বলা দরকার। এই যে লাইফ টাইম বিজনেস, অনেক এক্সাম্পল আছে। বিশ বছর প্রবাসী ছিল, বাংলাদেশে গিয়ে মানে ভাত পায় না। তিনটা হাই স্কুলের হেডমাস্টার ছিল, এক সময় তার ঠিকানা হচ্ছে যাত্রী ছাউনিতে। তো এই যে লাইফ টাইম মানে যেটাকে বলে প্যাসিভ ইনকাম, প্যাসিভ ইনকামের রাস্তা খুঁজতে হবে and enjoy your next generation. Start এ আপনি যখন রাইট একটা ইন্ডাস্ট্রি পাবেন, আপনি যখন রাইট একটা কোম্পানি পাবেন, আপনি যখন আপনার চয়েস যখন রাইট থাকবে। দেখেন আমি অনেক সময় মনে বলি যে কোম্পানি চয়েস করা লাইক সেম হচ্ছে যে আপনার লাইফ পার্টনার চয়েস করা। ধরেন আপনি একজন ভালো মানুষ, বাট আপনি যাকে চয়েস করছেন সে মোটেও ভালো না, তাহলে আপনার লাইফে মনে করেন বেঁচে থাকতে জাহান্নাম। আবার আপনি ভালো না, আপনি যাকে চয়েস করছেন সে অনেক ভালো মানুষ, তার মানে আপনার লাইফটাও একদম উজ্জ্বল হয়ে যাবে। তো কোম্পানি চয়েস করাটা হচ্ছে লাইক আপনার সেম লাইফ পার্টনারের মতো। আপনি রাইট একটা কোম্পানি পাইলেন, দুই বছর তিন বছর সময় দিলেন, আপনার আগামী তিরিশ বছরের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে।
Hmm to choice the right industry. পৃথিবীতে অনেকগুলো কোম্পানি আছে, আপনার আশেপাশে অনেক কোম্পানি ঘোরাফেরা করে, জেনে বুঝে একটা মেসেজ, সেটা হচ্ছে না জেনে কোনো কোম্পানিতে আসারও দরকার নেই, না জেনে কোনো কাজ স্টার্ট করারও দরকার নেই, না জেনে ডিসিশন মেক করার দরকার নেই। আপনি সময় নেন, সময় তো নেবেন। ওই যে কি বলে, বিয়ে তো আর প্রত্যেক মাসে মাসে করবে না, সে অনেক চিন্তা ভাবনা করে তারপর বলে। আপনি সময় নেন, সবকিছু জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নেন। হ্যাঁ, to choice the right company, to be a mini D X N. We are D X N, D X N you are. আপনি ডিএক্সএন, ডিএক্সএনটা আপনি। To adapt the D X N culture, D X N কালচারের একটা টপিক আছে, এটা নিয়ে একটু করবেন, স্টাডি করবেন। To invest the system, build for success, use share build. এটা হচ্ছে মেইন কথা। মেইন পয়েন্টে আসেন, এদিক ওদিক তো অনেক ছোটাছুটি করা যায়। মেইন পয়েন্ট কি? মেইন পয়েন্ট হচ্ছে use the product, share the benefit, build strong market. আপনি ব্যবহার করবেন, ব্যবহারকারী তৈরি করবেন। আপনি পরিবর্তন হবেন, পরিবর্তনকারী তৈরি করবেন। আপনি নিজে অর্ডিনারি পিপল থেকে এক্সট্রা অর্ডিনারি হবেন, আপনি এক্সট্রা অর্ডিনারি পিপল তৈরি করার রাস্তা করতে পারবেন। তাহলে আপনি সিস্টেম থেকে সাকসেস হতে পারবেন। You focus system, system give success. আপনি সিস্টেম ফলো করেন, তখন হচ্ছে যে সিস্টেম আপনাকে সফলতা দিবে। মরে গেছে মরে গেছে তাকে তো কোম্পানি চেনে না, তার তার আইডিতে কোম্পানি ইনকাম দিতে বাধ্য, কারণ ওই ব্যক্তিটাকে কোম্পানি চিনে না, কোম্পানি চিনে তার আইডিতে পিবি আছে, ইনকাম দিতেই হবে, সিস্টেম ঠিক আছে। প্ল্যানিং অনুযায়ী কাজ করতে হবে। প্ল্যানিং তখনই কাজে লাগবে যখন আপনি প্ল্যানিং অনুযায়ী কাজে নেমে পড়বেন। ডিএক্সএন সিস্টেমটা হচ্ছে আপনার ওন বস। আমাদের লাইফে মানে বস, আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, বাট অনেক ক্ষেত্রে কিন্তু আমরা স্বাধীন না, পরাধীন, আরেকজনের অধীনে, যেটাকে বলে চাকরি। চাকরিটা হচ্ছে যে এক প্রকার ওই যে ইয়া থেকে, আগের চাকর থেকে আসছে, ওই আমরা চাকরিটা করতেছি, আরেকজনের কথা শুনি। তো ডিএক্সএন সিস্টেমটা হচ্ছে ওন বস, এবং এখানে হচ্ছে লো ইনভেস্টমেন্ট। ইনভেস্ট বলতে এখানে অনেকগুলো কথা আছে, যেটাকে বলে জামানত, জমা রাখা। বাট ডাইরেক্ট সেলিং সিস্টেমে কিন্তু আপনি টাকা জমা রাখবেন না। ডাইরেক্ট সেলিং সিস্টেমে আপনি ইনভেস্ট করবেন দুইটা, নাম্বার ওয়ান হচ্ছে টাইম, নাম্বার টু হচ্ছে নলেজ। তার মানে আপনি যখন জুমে আসবেন তখন আপনার দোনোটাই একসাথে ইনভেস্ট হবে। এখানে আপনার কোনো ঝুঁকি নাই, যেহেতু পয়সা লেনদেন করার কোনো সিস্টেম নাই, তার মানে এখানে কোনো ঝুঁকি থাকবে না। এবং পার্ট টাইমে বিজনেসটা করা যায় যে কোনো সময়, যে কোনো সময়, সকালে হোক দুপুর হোক, যে কোনো সময় এটা করা হয়। Security of job, my dear friends, আপনারা আমাকে শুনতে পাচ্ছেন? আপনি যে জবটা করতেছেন সেটার কি কোনো সিকিউরিটি আছে? আমি একটু কমেন্ট দেখতে চাই, আপনারা কি আছেন নাকি আমি শুধু শুধু কথা বলতেছি? আহ আপনারা যে জবটা করতেছেন এটা কি সিকিউরিটি আছে? আপনার যেই জব, আপনার যে চাকরি, যেটার মাধ্যমে ধরেন আপনি যদি আহ চাকরি করে থাকেন, চাকরি যদি আপনার ইনকাম সোর্সের একমাত্র মাধ্যম হয়ে থাকে, আপনি গরিব হইতে একটু বাকি আছেন। আপনার আপনার চাকরিটা চলে যাবে আর আপনি গরিব হয়ে যাবেন। তো এইখানে যারা আছেন আমি একটু শুনতে চাচ্ছি, আপনাদের যেই জব করতেছেন জবের সিকিউরিটি আছে কিনা? কমেন্ট বক্সে কি কোনো কমেন্ট পাওয়া গেছে? আপনাদের যে জব করতেছেন এই জবের কোনো সিকিউরিটি আছে কিনা? আপনার যদি জবের সিকিউরিটি না থাকে তাহলে আপনার ইনকাম সিকিউরিটি থাকবে না, আর আপনার যদি ইনকাম সিকিউরিটি না থাকে তাহলে আপনার ক্যারিয়ারের সিকিউরিটি থাকবে না। সিকিউরিটি একটু আসেন নর্মাল করে বলি, ফেসবুক চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন না আপনারা সবাই? তা আপনার এই যে ফেসবুক, ফেসবুকে তো ঠিক পাসওয়ার্ড দিচ্ছেন, ওয়াই? সিকিউরিটির জন্য, রাইট? আপনি হোয়াটসঅ্যাপ চালাচ্ছেন, ইমো চালাচ্ছেন, পাসওয়ার্ড দিচ্ছেন, কেন দিচ্ছেন? সিকিউরিটির জন্য। কথা আছে যে বেকার ছেলে আর কালো মেয়ে কোনোটাই সমাজের জন্য ভয়ঙ্কর। তা আপনি যে চাকরি করতেছেন, আপনার জব, আমি একজনকে ইনভাইট করলাম, সে আমাকে বললে যে I have good job. এই যে গুড জব, আপনার এই গুড জবের কি কোনো সিকিউরিটি আছে? এই যে গুড জব করতেছেন আপনারা সবাই, গুড জবের সিকিউরিটি কি? গুড জবের কোনো সিকিউরিটি নেই। একটু চিন্তা করুন, আপনি যখন বাস্তবতা বুঝতে পারবেন তখন মনে করবেন যে ডিএক্সএন আমার জন্য দরকার। ডুপ্লিকেশন অফ সাকসেস, মানে আমি কফি খাইলাম, ডিএক্সএন এ কফি ভালো, এটা আরেকজনের কাছে শেয়ার করলাম, উনি কফি খাইলো, উনি সিদ্ধান্ত নিল, তার মানে উনিও সাকসেস হইতে পারতেছে, আমিও সাকসেস হইতে পারতেছি। ডুপ্লিকেশন, আরেকজনের মাধ্যমে প্রচার করা। এবং হচ্ছে যে আপনার ইয়ে, এটা হচ্ছে যে আপনার এই যে প্যাসিভ ইনকাম যেটাকে বলে, প্যাসিভ ইনকাম মানে আপনি ঘুমাই থাকবেন, আপনার ইনকাম আসবে। এই বিজনেসটাকে আপনি গ্রোথ করতে পারতেছেন এবং life time life time learning করতে পারবেন। আমার স্লাইড কি ঠিক আছে? আমার স্লাইড দেখা যায়?
জি leader, why M L M, why M L M এটা দেখা যাচ্ছে।
host আর বাকিটা দেখা যায় না?
হ্যাঁ, বাকিগুলো নিচে দেখা যায় ইয়াগুলো।
ওকে ওকে ওকে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপনি এখানে হচ্ছে যে শিখতে পারবেন, এখানে আহ শিখতে পারবে।
এখন নিচে একটা।
আমার অনেকে কমেন্ট করতেছে, আমি কিন্তু অ্যাড আছি, দুই তো অনেকে কমেন্ট করতেছে যে কিছু দেখা যাচ্ছে না। আসলে কি দেখা যায় না? বেশি আপনি কোথায় আছেন? আপনি কমে, আপনার দায়িত্ব হচ্ছে আপনি কমেন্ট বক্স দেখেন। সবাই কমেন্ট করতেছে দেখা যাচ্ছে না। আমি আমার অন্য মোবাইল দিয়ে আছি তো।
জি লিডার, আমি তো দেখতে পাচ্ছি। আ- অনেকেই বলতেছে যে দেখতে পাচ্ছে না নাকি, সমস্যাটা কোথায়?
মেজরিটি পার্সন মানে সবার না না চলে, মানে কেউই হ্যাঁ লেখে না। আমি আবার স্ক্রিন দিচ্ছি। আমার এখানে মনে হচ্ছে জামাল নামে একজন স্ক্রিন শেয়ার ওপেন করছে। ভাই কোন একটা পরিস্থিতি পরিবেশে যাবেন আপনি, না না জানবেন, চুপ থাকবেন, আপনি কেন স্ক্রিন শেয়ার দিবেন? আচ্ছা আমি আবার দিচ্ছি।
এখন ঠিক আছে?
জি লিডার।
ওকে, আসছে, ঠিক আছে তাই, ওকে। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নেটওয়ার্ক is your, হ্যাঁ, নেটওয়ার্ক অফ লাইফ।
জি লিডার।
আপনি আপনার এই নেটওয়ার্ক তৈরি করতে পারবেন, আপনার লাইফ চেঞ্জ করতে পারবেন ডিএক্সএন সিস্টেম থেকে। ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এক বিশ্ব এক বাজার। আজকে একটা দেশে বসে সারা ওয়ার্ল্ডে বিজনেস করার সুযোগ দিচ্ছে ডিএক্সএন। কি করতেছে? একটা দেশে বসে সারা ওয়ার্ল্ডে আপনাকে বৈধভাবে, আপনার কাছে ট্রেড লাইসেন্স আছে, আপনি সারা ওয়ার্ল্ডে বৈধভাবে বিজনেস করতে পারবেন। এক্সাম্পল, আমি সাদামাটা আলোচনা করি, আপনি আপনার মতো করে বুঝে নেবেন। ধরেন আমি সৌদি আরব রিয়াদে আছি। সৌদি আরব রিয়াদে বসে আমি আজকে প্রায় পঁয়ষট্টিটা দেশে বিজনেস করতেছি উইদাউট ইনভেস্ট। আমার কোনো প্রকার অফিস দিতে হচ্ছে না, আমার কোনো মানে স্টাফ বিল দিতে হচ্ছে না, কিছুই না। তো এটা হচ্ছে the power of one world one market, এক বিশ্ব এক বাজার। এবং ডিএক্সএন এর ইনকামটা হচ্ছে to get royalty income, to get royalty income, যেটাকে বলে প্যাসিভ ইনকাম। আচ্ছা, আপনারা কি জানেন আহ পৃথিবীতে কয় শ্রেণীর মানুষ রয়্যালিটি ইনকাম করে? জানলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্স খোলা আছে। আজকে যেমন বছরের লাস্ট মিটিং, আপনাদেরকে একটু দেখি আপনারা আছেন কিনা, সজাগ আছেন কিনা। এই যে রয়্যালিটি ইনকাম, এই রয়্যালিটি ইনকামটা আসলে পৃথিবীর কয় শ্রেণীর মানুষ রয়্যালিটি ইনকাম করে? কমেন্ট বক্স দেখতে চাচ্ছি, আপনারা একটু বলেন কয় কয় শ্রেণীর মানুষ রয়্যালিটি ইনকাম করে। রয়্যালিটি ইনকাম যেটাকে বলে সাদামাটা কথা প্যাসিভ ইনকাম, রাইট? এই যে আপনারা অনেকে কমেন্ট করতেছেন পাঁচ শ্রেণী মানুষ করে, এই শ্রেণীগুলো জানেন কিনা, কারা কারা জানতে হবে আপনাকে, তাহলে আপনি আগামী দিনের মিলনিয়ার। আপনি যখন জানবেন তখন আপনি আপনার ওই যে চাকরিটাকে বলবেন না যে I love job, আপনি আপনার চাকরির প্রতি কোনো প্রকার ইন্টারেস্ট থাকবে না, আপনি মিলিয়নিয়ার হবেন আগামী পাঁচ বছরে। যে আপনার কাছে একটা অপরচুনিটি, সেটা হচ্ছে সেখান থেকে রয়্যালিটি ইনকাম আসে। আপনার কাছে একটা অপরচুনিটি আছে এবং আপনি একটা সিস্টেমে জয়েনিং করছেন, যে সিস্টেম হচ্ছে রয়্যালিটি ইনকাম। পাঁচ শ্রেণীর মানুষ পৃথিবীতে রয়্যালিটি ইনকাম করে, হাজার হাজার পেশার ভিতরে পাঁচটা পেশা, এর ভিতরে একটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং তথা ডিএক্সএন। তা আপনারা বলেন, আপনারা কি ডিএক্সএন এ জয়েনিং করে ভুল করছেন, নাকি আপনি আপনার জন্য মানে একটা অপরচুনিটি আপনি ইয়ে করতেছেন? এই যে বলেন ability is nothing, opportunity is everything. আজকে অ্যাবিলিটি আছে, অনেকে বিজনেস করতে পারে নাই, মেধা আছে কিন্তু পকেটে টাকা নাই, পকেটে টাকা আছে কিন্তু এক্সপিরিয়েন্স নাই।
এক্সপিরিয়েন্স আছে কিন্তু আরবিয়ান নাই, কপিল নাই, লাইসেন্স নাই, বিজনেস করতে পারে না। তা আপনারা নিঃসন্দেহে ভাগ্যবান, যাদের ভাগ্য নসিব ভালো তারাই ডিএক্সএন এর ইনভাইট পায়। আপনারা নিঃসন্দেহে ভাগ্যবান, আপনারা রয়্যালিটি ইনকামে আছেন। এবং ডিএক্সএন হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ফ্রিডম, টাকার স্বাধীনতা। আমি যখন সৌদি আরবে আসছি, অনিশ্চিত ভবিষ্যৎ, দুই হাজার বিশ সালের তেরোই ফেব্রুয়ারি আমি আসলাম এখানে লকডাউন, আহ লকডাউনের মধ্যে ভিতরে মানে যখন চাক যখন যে ফার্স্ট চাকরি ছিল তখন ইনকাম ছিল বিশ হাজার টাকা বাংলাদেশি টাকায়। আজকে ওই টাকাটা চার চার ডাবল টাকা ইনকাম করতেছি ডিএক্সএন সিস্টেম থেকে। ডিএক্সএন বিজনেস মানে হচ্ছে এখানে ডিএক্সএন হচ্ছে নেয়ার একটা সমুদ্রের মতো, এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন, আনলিমিটেড ইনকাম করার সুযোগ আছে, প্যাসিভ ইনকাম। এই একটা ইম্পর্টেন্ট মেসেজ, আপনার যদি প্যাসিভ ইনকাম দরকার, আপনার যদি প্যাসিভ ইনকাম লাগে, আপনি ডিএক্সএনটা একটু সিরিয়াস ভাবে নেন। আপনি ভাই ডিএক্সএনটা একটু সিরিয়াস ভাবে নেন, আরেকজনের সাথে আপনার মিলবে না। আরেকজন আড্ডা দিবে, আরেকজন হচ্ছে যে মজা মাস্তি করবে, আরেকজন এনজয় করবে, সেটিং টেটিং করবে, তার সাথে আপনার মিলবে না। আপনি রাত জেগে জেগে কাজ করবেন, আপনি সারাটা দিন মানে প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা ঘন্টা do DXN daily continue. যে আপনি প্যাসিভ ইনকাম করতেছেন, আগামী পাঁচ বছর পর আপনি মিলিয়নিয়ার। তারপরে হচ্ছে যে আপনার টাইম ফ্রিডম, যেটাকে বলতে সময়ের স্বাধীনতা। আচ্ছা, আপনারা আজকে এখানে কয়জন আছেন যে আপনার কাছে টাইম ফ্রিডম, সময়ের স্বাধীনতা আছে? চাইলে আপনি আগামী দিন বাংলাদেশে যেতে পারবেন, আপনার ইনকাম আসবে। চাইলে আ- আগামী দিন বাংলাদেশে যেতে পারবেন, আপনার ইনকাম আসবে, আসবে। সময়ের স্বাধীনতা আছে। লাখ লাখ টাকা পাঠাচ্ছে, ফ্যামিলি ঈদ করে বাংলাদেশে, সে ঈদ করে প্রবাসে। একটা স্ট্যাটাস দেখলাম যে আমরা যদি ধনী হইতাম তাহলে আমার বাবা প্রবাসে কেন? আসলেই তো কথা সত্য। তারা যদি ধনী হইতো তাহলে তার বাবা প্রবাসে কেন, তার থেকে দূরে কেন? আফসোস না? আচ্ছা, আপনার কাছে টাকা আছে বাট সময় স্বাধীনতা নেই। আমাদের একজন আইকনিক লিডার, নাম হচ্ছে ফাতমা গনি, ক্রাউন অ্যাম্বাসিডার। তাকে যে যখন কোশ্চেন করা হয়েছে যে স্যার আপনি ডিএক্সএন আসলেন কেন, তার ইন্টারভিউর একটা ভিডিও আছে, সে বলে যে I was job but not freedom. আমার কাছে ভালো জব আছে বাট আমার কাছে টাইম ফ্রিডম নাই। এই টাইম ফ্রিডম হচ্ছে একটা ইম্পর্টেন্ট মেসেজ, সময়ের স্বাধীনতা। আজকে আমাদের অনেক লিডার বাংলাদেশে আছে না, তাকে তার সাথে তাকে একটু জিজ্ঞেস করেন কত শান্তির লাইফ। এবং হচ্ছে নেক্সট জেনারেশন ইনকাম, স্ত্রী, সন্তান, বাবা মা।
আপনি এমন গাছ লাগাবেন যে গাছ আপনাকে সার্ভিস দিবে, আপনি এমন গাছ লাগাবেন যে গাছ আপনার ফ্যামিলিকে সার্ভিস দিবে। যেটা যেটাকে বলা হচ্ছে একটা মেসেজ আছে, আপনি এমন গাছ লাগান যে গাছের নিচে বসে আপনি ফল খেতে পারবেন। এক্স্যাক্টলি ডিএক্সএন হচ্ছে একটা গাছ। আপনি দেখেন নাই আপনার বাড়িতে যে আম গাছ আছে, ওইটা কে লাগাইছে? দাদা লাগাইছে। আপনি ফল খাচ্ছেন, আপনার সন্তানও খেতে পারবে। তার মানে ডিএক্সএনটা আপনি ডেভেলপ করতে পারবেন, আপনি নিজেও ভালো থাকবেন, আপনার অনুপস্থিতিতে আপনার ফ্যামিলি ভালো থাকবে। অন্ততপক্ষে তাদেরকে টাকার জন্য কারো কাছে চাইতে হবে না। আছে না অনেক সাদাত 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 ভাই মালয়েশিয়া থেকে, জাহিদ ভাই সৌদি আরব থেকে, তামিম ভাই এবং বাংলাদেশ থেকে হচ্ছে ইসমাইল হোসেন পিপাস ভাই। তাদের ফ্যামিলির কোনো সমস্যা হচ্ছে না? তো ডিএক্সএনটা আপনাকে জাস্ট বুঝতে হবে। ডিএক্সএন আপনি আপনার জন্য করেন না, ডিএক্সএন আপনি আপনার সন্তান, আপনার ফ্যামিলির জন্য করেন, তাদের ভালো রাখার জন্য করেন। এবং হচ্ছে যে আপনার আহ যেটাকে বলে সেলফ মোটিভেট, নিজেকে মোটিভেট করা, হ্যাপিনেস, নিজেকে ভালো রাখা, খুশি রাখা। আজ আপনি ডিএক্সএন এর মাধ্যমে শিখতে পারবেন, নিজেকে নিজেকে নিজে মোটিভেট করার একটা মাধ্যম ডিএক্সএন। ডিএক্সএন হচ্ছে যে আপনার এটা নিজেকে নিজেকে অন্য অন্য একটা জায়গায় নিয়ে যেতে পারবেন এবং এই সিস্টেমের মাধ্যমে আপনি অসংখ্য মানুষকে হেল্প করতে পারবেন। এটা হচ্ছে helping others, man to man business যেটাকে বলে। আজকে আমার মাধ্যমে দুইশো পঞ্চাশ জন ইনকাম করতেছে, আগামী পাঁচ বছরের মাধ্যমে হাজারটা মানুষ ইনকামের একটা রাস্তা তৈরি করতে পারবে। তা আপনি কয়জনকে চাকরি দিতে পারবেন? আমি কয়জনকে চাকরি দিতে পারবো? দশজন সর্ব, আমার কাছে তো দশজনকে চাকরি দেওয়ারও কোনো সুযোগ নাই আমার কাছে। বাট আগামী পাঁচ বছর ভিতরে হাজারটা মানুষ ইনকাম করতে পারবে ডিএক্সএন সিস্টেম থেকে। আপনার যদি আপনি কাউকে লাখ টাকা দিয়ে হেল্প করবেন না, বাট আপনার কথা, আপনার মেসেজের মাধ্যমে যদি কেউ একটা তার একটা সিস্টেম পায়, তার লাইফ চেঞ্জ হয়। আপনি কাউকে লাখ টাকা দিয়ে ইনকাম হেল্প করবেন না, বাট আপনি তাকে লাখ টাকা ইনকামের রাস্তা তৈরি করে দিবেন। তো ডিএক্সএন বিজনেসটা হচ্ছে যে আপনার অসংখ্য মানুষকে হেল্প করতে পারবেন। একটা স্টুডেন্ট বাসায় বসে সে ইনকাম করতে পারতেছে, একটা বেকার ইনকাম করতে পারতেছে, একটা হাউসে তাকে আপনি ইনকামের রাস্তা তৈরি করে দিচ্ছেন। যারা সেপারিস হয়ে গেছে তাকে আপনি একটা তার একটা ভবিষ্যৎ মানে লাইফ চেঞ্জ করার জন্য একটা প্ল্যাটফর্ম দিতে পারতেছেন। তো এই বিজনেসে অসংখ্য মানুষকে হেল্প করা যায় এবং এটা হচ্ছে যে আপনার no time limit, unlimited time থাকবে আপনার কাছে। দেখেন একজন এই পিকচারে দেখা যায় একজন সমুদ্র পাড়ে বসে বিজনেস করতেছে, করা যাবে? গাছতলায় বসে বিজনেস করা যায়, পার্কে বসে বিজনেস করা যায়। আমি অনেকদিন পার্কে বসে বিজনেস করছি, পার্কে বসে বিজনেস, আমি পার্কে, আমি বৃহস্পতিবার রাত্রে পার্কে বসতাম, পার্কে বসে বিজনেস করা যায়, ওন ওন বিজনেস, এখানে বলার কেউ থাকবে না। বুঝতে পারছেন? ওনাকে চেনেন? চেনেন কিনা? উনি হচ্ছেন শাহাদাত হোসেন এনকে। আমরা যে কিছুক্ষণ আগে বলছি যে মৃত্যুর পরে ইনকাম পাওয়া যায়, সত্য কিনা?
মানুষ হচ্ছে দেখে বিশ্বাস করে সাতাশি পার্সেন্ট, শুনে বিশ্বাস করে তেরো পার্সেন্ট। তাই আপনাকে একদম প্রুফ দিতে পারলাম যে আপনি দেখে যেন বিশ্বাস করতে পারেন। কে কে ওনাকে চিনেন? ওনার ডাউনলাইন কেউ আছেন এখানে? আপনাদের আপলাইন। উনি আমাদের মাঝে নেই, কিন্তু ওনার ইনকামটা এখনো আছে। ওনার ইনকাম কত দেখছেন? চার হাজার দেড়হাম। I don't know, maybe বাংলাদেশের দেড় লাখ টাকার মতো হবে, মেবি বাংলাদেশের দেড় লাখ টাকার মতো হবে, বাট উনি কিন্তু নাই। আরেকটা পিকচার দেখেন, নিচে নিচে দেখা আছে ইসমাইল হোসেন পিপাস ভাই, উনার ইনকাম। তো আজকে একটু মানে ভিন্নভাবে চিন্তা করেন, ডিএক্সএন কি আপনি আপনার জন্য করতেছেন? না, ডিএক্সএনটা আপনি আপনার ফ্যামিলির জন্য করতেছেন। ডিএক্সএন কি আপনি আপনার আপলাইনের জন্য করতেছেন? ভাই please change your mind, change your mind, change your life. আপনি আপনার টাকাটা আপলাইনকে দিতে হবে না, নিজের জন্য কাজ করেন। যারা নিজ থেকে এগিয়ে আসতে চায় তারাই কিন্তু হচ্ছে সাকসেস হতে পারবে। আপনাকে আরেকজন খুঁজে আনবে কেন? আপনি কি তাকে পেমেন্ট করবেন? আপনারটা আপনি আপনার জন্য করতেছেন, আপনি নিজ থেকে এগিয়ে আসেন। ওনাদেরকে চিনেন? এখানে মাঝখানে একজন লিডার আছে, উনি দুবাই থাকে। উনি ওই দেখেন ওনার পিকচারটা, উনি কিন্তু কনেকশন সাইডে কাজ করছে। উনি উনি আমাদের বাংলাদেশি। এই যে মাঝখানে যিনি আছে উনি আমাদের বাংলাদেশি, যেখানে এই যে কানেকশন সাইডে কাজ করছে, উনি কিন্তু বর্তমানে স্টার ডায়মন্ড। এবং দেখেন ইন্ডিয়া থেকে একজন রিক্সা চালাইছে, সেই স্টার ডায়মন্ড। আজকে এদের লাইফ যদি চেঞ্জ হয়ে যায়, এটা হচ্ছে অপরচুনিটি। যে বললাম না যে ability is nothing, opportunity is everything. Ability থাকা সত্ত্বেও অনেকে বিজনেস করতে পারে নাই, আজকে অপরচুনিটি হচ্ছে সবকিছু। বিল গেটসকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি যদি নেক্সট জেনারেশন কিছু করতে চান কি করবেন? বলতেছে যে নেটওয়ার্ক মার্কেটিং। ফার্স্ট চয়েস হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। একজন, আমরা অনেক সময় বলি না যে লেবার থেকে ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, ডিএক্সএন হচ্ছে একমাত্র প্ল্যাটফর্ম যেখানে লাইফ চেঞ্জ করা যায়, নিজের যোগ্যতাটাকে প্রমাণ করা যায়, অর্ডিনারি পিপল থেকে এক্সট্রা অর্ডিনারি পিপল হওয়া যায়। ডক্টর লিম যে কথাটা বলছে, আপনি আসলে আপনার পার্সোনাল লাইফে কি করেন সেটা ইম্পর্টেন্ট না। ডিএক্সএন এ আপনি একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান, ডিএক্সএন এ আপনি একজন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। এদের যদি লাইফ চেঞ্জ হয়ে যায়, my dear friends, question yourself, আপনার লাইফটা কি চেঞ্জ হবে না? ওনারা যদি ওইখান থেকে উঠে আসতে পারে, আপনি কি পারবেন না? নিজেকে খোঁজেন, নিজেকে জিজ্ঞেস করেন। এবং ডিএক্সএন এর আরেকটা ইয়ে হচ্ছে বিশ্বের স্বাস্থ্য সংস্থা সংস্থা ইউনিসেফ, তারা হচ্ছে যে যে ছোট বাচ্চাদেরকে যারা হচ্ছে অপুষ্টির জন্য ফ্রি স্পলিনা দেয়। এটা একটা সাইন হয়েছিল দুই হাজার বিশ সাল থেকে তিরিশ সাল পর্যন্ত। দেখেন ওইখানে লেখা আছে ইউনিসেফ টু থাউজেন্ড টোয়েন্টি এবং দিয়েছেন আপনার two thousand thirty, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তারা হচ্ছে ফ্রিতে স্পলিনা ট্যাবলেট দিবে, যে ইউনিসেফ যে চুক্তি হয়েছে ওনাদের সাথে। ডিএক্সএন বিজনেসটা আপনি কিভাবে শুরু করতে পারেন, ডিএক্সএন বিজনেস সিস্টেমটা কি, step by step, three simple step to D X N success. Use the product, share with others, build your business. আপনি নিজে ব্যবহার করবেন, আপনি এটার বেনিফিট অন্য কারো কাছে শেয়ার করবেন, অটোমেটিক একটা মার্কেট তৈরি হয়ে যাবে। নেটওয়ার্ক যেভাবে তৈরি হয়, আপনি যেখানে দাঁড়াবেন সেখান থেকে লাইন তৈরি হবে। ছয় জন, ছত্রিশ জন, দুইশো ষোলো জন, বারোশো ছিয়ানব্বই জন, day by day day by day হচ্ছে যে আপনার মার্কেট তৈরি হতে থাকবে। এটাই হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং এর পাওয়ার। শুরু কিন্তু সবাই একাই করে, আপনি যেমন একা শুরু করছেন সবাই একা শুরু করে। আপনি যেখান থেকে শুরু করবেন লাইন, আপনি যেখানে দাঁড়াবেন লাইন সেখান থেকে শুরু হবে। অনেকে বলে কেউ নাই, আপনি শুরু স্টার্ট করে দেন, মার্কেট তৈরি হয়ে যাবে। একজন প্রোডাক্ট নিচে পাঁচ হাজার টাকার, আপনার ইনকাম আসবে একশো বিশ টাকা। ছয়জন প্রোডাক্ট নিচে তিরিশ হাজার টাকার, এটাকে দেখেন ডুপ্লিকেশন করেন, ছত্রিশ জন প্রোডাক্ট নিচে এক লাখ আশি হাজার টাকা, এই দুইশো ষোলো জন প্রোডাক্ট নিচে, বারোশো ছিয়ানব্বই জন প্রোডাক্ট নিচে। ডায়মন্ড হইতে কয়জন লাগে আপনারা কি জানেন? ডায়মন্ড হইতে কয়জন লাগে? আরেকটা মেসেজ দেখতে চাই আপনাদেরকে, আজকে অনেক মেসেজ দেখতে ভালো লাগে। আরেকটা মেসেজ দেখতে চাই, ডায়মন্ড হইতে কয় টাকা অ্যাক্টিভ করা লাগে? ডায়মন্ড হতে সিক্স লাইন থেকে, সিক্স লাইনের কথা বলি নাই, সিক্স লাইন থেকে কয় টাকা অ্যাক্টিভ করতে হয়? সিক্স লাইন থেকে কয় টাকা অ্যাক্টিভ হলো ডায়মন্ড? কমেন্ট চাচ্ছি, কমেন্ট। আপনারা কি আছেন? এগুলো আপনার এগুলো আপনার জানা দরকার। তাহলে কি হবে, আপনি আপনার মার্ক বিজনেসটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ক্যালকুলেশন। আপনি জাস্ট ক্যালকুলেশন করতে থাকেন, দেখবেন আপনি সিস্টেম থেকে সাকসেস হতে পারবেন। ডায়মন্ড হতে দুইশো বাহাত্তর টাকা অ্যাক্টিভ করা লাগে। যদি মিথ্যা কথা বলি তাহলে এটাকে আপনি ইয়ে করেন, ফোড়ন দেন, দেখেন কত আসে, দেখেন কত আসে লাগবে। আপনি ডায়মন্ড হবেন আগামী মাস থেকে ভিন্নভাবে চিন্তা করবেন, আগামী আগামী এক তারিখ থেকে ভিন্নভাবে চিন্তা আসবে। Do different, think different. আপনি যখন চিন্তা করবেন ভিন্নভাবে, দেখেন এখানে যে দুইশো ষোলো জনের কথা বলা হয়েছে, বারোশো ছিয়ানব্বই জনের কথা বলা হয়েছে, আপনি অটোমেটিক ডায়মন্ড। তার মানে পাওয়ার অফ ডুপ্লিকেশন। আপনি যত বেশি পারবেন ডুপ্লিকেশন করবেন, আপনার বিজনেস চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, ডিএক্সএন সিস্টেম যে ইনকাম দেয় এটা একটা প্রুফ। ডিএক্সএন ইনকাম দিচ্ছে, আমরা ইনকাম করতেছি, আমি সফলতার পথে হাঁটতেছি। আপনাকে welcome. আগামী দিন আপনার ইনকাম স্ট্যাটাসটা দেখতে চাই। এবং ডিএক্সএন সিস্টেম থেকে অর্ডিনারি পিপল থেকে এক্সট্রাঅর্ডিনারি পিপল হওয়া যায়। আমি ছিলাম একজন লেবার, আমি লেবার বিষয়তে আসছি। ডিএক্সএন সিস্টেম এটা হচ্ছে ইএসডি সেলিব্রেশন। আমি বিশ্বাস করি আমি যদি পারি আপনি পারবেন ইনশাআল্লাহ। তো লাস্ট যেটা মেসেজ, সফল হতে হলে প্রতিদিন দশটি কাজ করুন, মোট নিজেকে মোটিভেট করুন। রাত্রে ঘুমানোর সময় মোটিভেট করুন নিজেকে, ঘুম থেকে উঠে মোটিভেট করেন। আজকের দিনটা আপনার, আজকের দিন কাজে লাগান, আগামী দিন আপনি ভালো থাকবেন, আপনার সন্তান ভালো থাকবে। সোশ্যাল মিডিয়াটাকে ইউজ করেন, বিজনেস কাজে লাগান এবং মেন্টরের সাথে কথা বলেন as a upline, as a guardian. সকল টিমের সাথে কথা বলেন, অডিও ভিডিওগুলো শোনেন, দেখেন। প্রতিদিন দশ মিনিট হলো বই পড়েন, পাঁচটি মেসেজ দিন নতুন লোকদেরকে। বাড়িতে নিজের প্রোডাক্ট ব্যবহার করেন, প্রোডাক্ট থাকতে হবে আপনার বাসায়। দুইজন নতুন লোকের সাথে প্ল্যানিং করেন, প্রোডাক্ট নিয়ে কথা বলেন, সারাদিন কি কি কাজ করছেন এগুলো হচ্ছে রাত্রে ঘুমানোর আগে নোট করেন, যেটাকে বলে হচ্ছে যে আপনার ফিডব্যাক। আপনি ফিডব্যাক নিবেন, আপনি ফিডব্যাক দিবেন। আর এই আপনার do DXN daily, আপনি যদি অনেক একটা অনেক বড় একটা স্বপ্ন অ্যাচিভ করতে চান, বাস্তবায়ন করতে চান।